Vasco da Gama মানে সেই বিখ্যাত নাবিক যিনি ইউরোপ থেকে প্রথম সোজা সমুদ্রপথে ভারতে পৌঁছেছিলেন চোদ্দশো আটানব্বই সালে। ঠিক সেই ঘটনার পাঁচশো বছর পূর্তিতে পর্তুগাল সরকার তৈরি করে এই সেতুটি, যেন ইতিহাস আর ভবিষ্যৎ একসঙ্গে জেগে থাকে শতাব্দীর পর শতাব্দী। দীর্ঘ এই সেতুটির নির্মাণ শুরু হয় উনিশশো পঁচানব্বই সালে। মাত্র তিন বছরের মাথায় উনিশশো আটানব্বই সালের মার্চে সেতুটি চলাচলের জন্য উন্মুক্ত করে দেয়া হয়। এমন বিশাল একটা সেতু মাত্র তিন বছরে তৈরি, এক কথায় অসাধারণ। প্রায় সতেরো দশমিক দুই কিলোমিটার লম্বা, শুধু সেতুরই দৈর্ঘ্য বারো দশমিক তিন কিলোমিটার। ভাবা যায়, ইউরোপের মধ্যে এটা সর্বপ্রথম এবং সবচেয়ে লম্বা সেতু। এটি এক ধরনের কেবল স্টেড Bridge, মানে পিলার থেকে কেবল দিয়ে ঝুলিয়ে রাখা হয়েছে পুরো কাঠামোতে। এর মাঝখানের পিলার দুটো একশো পঞ্চান্ন মিটার লম্বা, মানে প্রায় পঞ্চাশ তলা বিল্ডিংয়ের সমান। এটা ডিজাইন করেছিলেন পর্তুগালের ইঞ্জিনিয়ারদের একটা দল। এই সেতুটি এমনভাবে বানানো হয়েছে যে এটা আট দশমিক সাত মাত্রার ভূমিকম্পেও টিকে থাকবে। আর বাতাস যদি ঘন্টায় দুশো পঞ্চাশ কিলোমিটার গতিতে বইতে শুরু করে, সেতু তখনও দাঁড়িয়ে থাকবে। দেখুন তো, ভবিষ্যতের কথা ভেবে কত চিন্তাভাবনা করে বানানো হয়েছে এটি। যদি কখনো Lisbon এ আসেন, অবশ্যই একবার এই ব্রিজটা দেখতে যাবেন। কাছ থেকে না হোক, দূর থেকে অন্তত অনুভব করবেন। এটা এক যান্ত্রিক সৌন্দর্য নয়, বরং এক জীবন্ত গল্প।